খবরটা কি জানতেন? এই সেগমেন্টে প্রত্যেক দিন বিকেলবেলা আপনাদের কাছে আসি ছোট্ট ছোট্ট তথ্য নিয়ে। আট হাজার স্কুল উঠে যাওয়ার খবর তো আপনারা এর আগেও শুনেছেন, কিন্তু আজকে যেটা নিয়ে এসেছি সেটা আরও মারাত্মক। তিনশো আটচল্লিশটা স্কুল খাতায় কলমে শিক্ষা দপ্তরের অধীনে আছে। তিনশো আটচল্লিশ, থ্রি ফোর এইট স্কুলের স্কুল শিক্ষা দপ্তরের অধীনে আছে, মানে খাতায় কলমে তার নাম আছে, স্কুলগুলো চলছে সেটা সরকারিভাবে দেখানো আছে, কিন্তু সেই তিনশো আটচল্লিশটা স্কুলে কোনো ছাত্রছাত্রী নেই। ভাবতে পারছেন এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? তার মধ্যে আবার শুধু কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং এলাকায় সংখ্যাটা একশো উনিশ, একশো উনিশটা স্কুলে কোনো ছাত্রছাত্রী নেই। কেন নেই? কিসের জন্য নেই? কেন ভর্তি হচ্ছেন না? স্বাধীনতার আগে থেকে স্কুলগুলো চলতো, সেই স্কুলগুলো কেন আচমকা এভাবে বন্ধ হয়ে যাচ্ছে? আসলে সরকার চাইছে না, সরকার চাইছে না তাই স্কুলগুলো চলছে না। যেভাবে একটু অন্যভাবে ঘুরিয়ে বলা যায়, সরকার চাইলে দাঙ্গা হয়, ঠিক একইভাবে সরকার চাইছে না তাই সরকারি স্কুলগুলো উঠে যাচ্ছে। কী লাভ তাতে সরকারের? আমি ছোট্ট করে ছোট্ট ছোট্ট তথ্য দিয়ে বিশ্লেষণ করব আপনাদের কাছে। এই স্কুলগুলো যে তিনশো আটচল্লিশটা স্কুলে স্কুলে যে কোনো ছাত্রছাত্রী নেই, এখানে কি শিক্ষক আছে? কিছু কিছু স্কুলের শিক্ষকদের অন্যান্য কাছাকাছি স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এবার বাকি বেশ কিছু স্কুলে এখনও একজন দুজন শিক্ষক বসে আছেন, এবং সেই একজন দুজন শিক্ষক যারা বসে আছেন তারা আশায় বসে আছেন, সরকার ভাবছে যে যদি কোনো ছাত্রছাত্রীর অভিভাবক দয়া করে এসে অনুগ্রহ করে এই স্কুলে তার ছেলে মেয়েকে ভর্তি করে। আসলে একটা লোককে দেখানো যে আমাদের তিনশো আটচল্লিশটা স্কুল খাতায় কলমে আছে, অথচ এই স্কুলগুলোর পেছনে সরকারের কোনো খরচা নেই। যেখানে টিচার দেওয়া আছে তাদের জন্য মাইনে দেওয়া হচ্ছে, কিন্তু যেখানে টিচার নেই সেখানে কোনো মাইনের প্রশ্ন নেই। ফলে স্কুলের জন্য সরকারের কোনো খরচ নেই, মিড ডে মিলের টাকা আসছে কি আসছে না তার কোনো খোঁজ নেই। ফলত আলটিমেটলি খাতায় কলমে সরকার যতগুলো স্কুলকে দেখিয়ে রাখছে, আলটিমেটলি সেই স্কুলগুলো কিন্তু আদতে বাস্তবে নেই। তার সংখ্যাটা হচ্ছে তিন চার আট, তিনশো আটচল্লিশটা এমন স্কুল এই মুহূর্তে আইডেন্টিফাইড যেখানে কোনো ছাত্রছাত্রী নেই। এর মধ্যে বেশ কিছু স্কুলে অবশ্য শিক্ষক শিক্ষিকা বসে আছে। কলকাতা শহর সংলগ্ন স্কুল একশো উনিশ তার মধ্যে। আসলে এই অবস্থাটা হচ্ছে কেন, আমি একটু ছোট্ট করে আপনাদের কাছে ব্যাখ্যা দিই। সরকার বেশ কিছুদিন ধরে, মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে সরকারে এসছেন তবে থেকে একটা ইন্টেনশন নিয়েছেন পরিষ্কারভাবে, তার লক্ষ্য হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে আস্তে আস্তে তুলে দেওয়া, এবং আলটিমেটলি তাহলে সরকারি টিচারদের পেছনে খরচা হবে না, প্রাইভেট স্কুলে যাক, বাবা মা খরচা করুক, তাহলে তো সরকারের কোনো দায় নেই। সে টাকাটা বাঁচবে, সে টাকা দিয়ে আমি এক হাজার টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, সেই টাকা দিয়ে আমি সমব্যথী দেবো, সেই টাকা দিয়ে আমি কন্যাশ্রী দেবো, সেই টাকা দিয়ে আমি নানান খাতে বিজ্ঞাপন বাবদ খরচা করব, খেলামেলা উৎসবে খরচা করব, ক্লাবগুলোতে খরচা করব, সেখানে সেখানে আমার সেখানে আমার কিছু ভোট ব্যাংক তৈরি হবে, নিশ্চিতভাবে তৈরি হবে। কিন্তু এই সরকারি স্কুলগুলো উঠে গেলে আমার ভোট ব্যাংক তো নষ্ট হবে না। প্রাইভেট স্কুলে গেলেও সেই ভোট ব্যাংকটা তো আমার থাকবে, কেন তো আমি তার বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডারটা পৌঁছে দিচ্ছি। কি মারাত্মক অঙ্কটা একটু ভালো করে ভেবে দেখুন। অথচ সরকার চাইলে স্কুলগুলো বাঁচতে পারত। কেন বাঁচতে পারতো? তার পরিকাঠামো ঠিকঠাক করা, তার উন্নয়ন করা, তার ডেভেলপমেন্ট করা, তার অ্যাডিকুয়েট শিক্ষক রাখা। এমন বহু স্কুল আমি নিজে ব্যক্তিগতভাবে জানি যে স্কুলগুলোতে দিনের পর দিন ছাত্রছাত্রী এসছে, শিক্ষক নেই। আলটিমেটলি বাবা মা কী হয়েছে, বাবা মা দেখেছেন যে যে স্কুলের শিক্ষক নিয়ে আমি ছাত্রছাত্রী পাঠাবো কেন? আলটিমেটলি এমন একটা দিন এসছে যখন ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষক নেই, ফলত আলটিমেটলি স্কুলটা কোল্যাপস করে গেছে। এই স্কুল বিল্ডিংগুলো কী হচ্ছে, এবার এই স্কুল বিল্ডিংগুলোতে অসামাজিক কাজের আখড়া হচ্ছে এবং এই স্কুল বিল্ডিংগুলোতে পরবর্তীকালে সরকার কমিউনিটি সেন্টার তৈরি করে দিচ্ছে। এমন উদাহরণও আমার কাছে আছে। প্রশ্নটা হচ্ছে যে একটা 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 সমাজ ব্যবস্থায় যেখানে শিক্ষা ব্যবস্থাটা কেন্দ্র এবং রাজ্যের যৌথ তালিকায়, যেখানে সমগ্র শিক্ষা অভিযানে দিল্লি থেকে কোটি কোটি টাকা আসে, সেই তথ্যটাও আপনাদের একদিন পেশ করবো কত কোটি টাকা আসে, সেই টাকার একটা অংশ এই জন্য খরচা করা উচিত, এই সব স্কুলগুলোর পেছনে খরচা করা উচিত। এবং এই স্কুল ছুটদের স্কুলে ফিরিয়ে আনার দায়িত্বটা হচ্ছে প্যারা টিচারদের হাতে দায়িত্ব দেওয়া আছে। সেই প্যারা টিচারদের যেখানে বিয়াল্লিশ হাজার ছাপ্পান্ন হাজার টাকা মাইনে অন্য রাজ্যে দেওয়া হয়, এই এইখানে সেখানে দশ হাজার টাকা তেরো হাজার টাকা মাইনে দিয়ে রেখে দেওয়া হয়েছে। এবং এই স্কুলগুলো যেগুলো মরে যাচ্ছে সেই স্কুলে প্যারা টিচার দিয়ে স্কুল ছুট ছাত্রছাত্রীদের নিয়ে এসে ভর্তি করার পরিকল্পনা করা যায়, কে করবে? প্রশ্ন হচ্ছে সরকার চাইছে তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে গুটিয়ে যাচ্ছে। আবার আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দেবো। দেখুন, বন্ধ স্কুলে একজন দুজন তিনজন টিচার নাকি বসে আছেন। যে রিপোর্টটা আমি একদম ডিটেল স্ট্যাটিস্টিক্সটা আপনাদের কাছে এই মুহূর্তে পেশ করলাম। এমন মানে স্কুলের রেশিও হচ্ছে প্রতি চল্লিশ জন ছাত্রছাত্রীর ক্ষেত্রে একজন টিচার, এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে পঁয়ত্রিশ জনের জন্য একজন শিক্ষক শিক্ষিকা ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী বরাদ্দ। অর্থাৎ পঁয়ত্রিশ জন ছাত্র থাকলে একজন টিচার তার জন্য থাকতেই হবে, রাখতেই হবে। এবার বহু স্কুল এই রাজ্যে আছে যেখানে একশোর ওপর ছাত্রে একজন শিক্ষক, এবার একশো কুড়ি জন ছাত্র একজন মাত্র শিক্ষক। এবার ভাবতে পারছেন স্কুলগুলোর ভেতরের পরিকাঠামোটা, স্ট্রাকচারটা কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে। গরিব মানুষ তারা স্কুলে ছাত্রছাত্রী ছেলে মেয়েদের পাঠাচ্ছেন, সেখানে খেতে পাচ্ছে, কিন্তু শিক্ষার বুনিয়াদটা তো নষ্ট হচ্ছে, শিক্ষার মানটা তো ধ্বংস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কেন, কিসের জন্য হচ্ছে? এখানে একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দেব। আমরা দেখুন এই সেগমেন্টটা করেছি শুধু খবরটা কি জানতেন বলে, এখানে তথ্য দিয়ে আপনাদের সমৃদ্ধ করে, এবং যে তথ্য দেবো সে তথ্য নির্দিষ্ট ডকুমেন্টের ভিত্তিতে তথ্যটা প্রত্যেক দিন বিকেলে আপনাদের কাছে পেশ করব। যে দেখুন, সরকার সরকার শিক্ষক রিক্রুটমেন্ট করবে না, এটা তার সরকারের পলিসি। আদালত কখনো কিন্তু বলেনি যে আপনারা নিয়োগ বন্ধ রাখুন।
আমরা আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মধ্যেই বলেন, কি করব, রিক্রুটমেন্ট করলেই তো বন্ধ করে দেবে। রিক্রুটমেন্ট করলে বন্ধ করে দেবে না, সরকার থেকে সরাসরি আদালত থেকে বলেও দেওয়া হয়েছে যে আমাদের দেখি আপনারা রিক্রুটমেন্ট বন্ধ করবেন না। আপনারা যদি কোনো নিয়োগ প্রক্রিয়ায়, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় জালিয়াতি করেন, তখন আমরা রেস্ট্রিকশন ইম্পোজ করব, তখন আমরা বিচার করে দেখব। কিন্তু কোর্ট কখনো একদিনের জন্য বলেনি, একবারের জন্য বলেনি যে আপনাদের রিক্রুটমেন্ট বন্ধ রাখতে। তাহলে সরকার রিক্রুটমেন্ট বন্ধ রাখছে কেন? এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের প্রায় সোয়া তিন লক্ষ স্কুলের শিক্ষক শিক্ষিকা দরকার, যেটা নিয়োগ করছে না সরকার। এবার ভাবুন, সোয়া তিন লাখকে দিয়ে আপনি মাইনেটাকে হিসেব করে দেখুন। আমি সেই স্ট্যাটিস্টিক্স নিয়ে অন্য দিন আসবো যে ধরুন এই তিনশো আটচল্লিশটা স্কুলে যদি চারজন করে টিচার থাকতো, ভালো করে ভেবে দেখুন, চারজন করে শিক্ষক থাকতো এই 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 স্কুলগুলোতে, তাহলে চারজন শিক্ষক অ্যাভারেজ মাইনে ধরুন তিরিশ হাজার টাকা। এবার এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার মাল্টিপ্লাইড বাই তিনশো আটচল্লিশ সরকার বাঁচাচ্ছে। সেই টাকাটা দিয়ে সেই টাকাটা দিয়ে নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার, বর্তমান, এই সময়, আজকাল, প্রতিদিন, নিউজ এইটিন, চব্বিশ ঘন্টায় এদের কিনে রাখার ব্যবস্থা হচ্ছে। সেই টাকাটা দিয়ে ক্লাবগুলোতে টাকা দেওয়া হচ্ছে, ক্লাবগুলো যাতে ভোটে ম্যানেজড হয়। সেই টাকা দিয়ে দু কোটি টাকা, তিন কোটি টাকা দুর্গাপুজোতেও আশি হাজার টাকা তাকে পুজো বাবদ দেওয়া হচ্ছে। আলটিমেটলি যেটা হচ্ছে, সমাজের ভিতটা নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষক রিক্রুটমেন্টটা সাংঘাতিকভাবে কোল্যাপস করে গেছে এই পশ্চিমবঙ্গে এবং ইচ্ছাকৃতভাবে করে করেছে। আমি এই তিনশো আটচল্লিশটা স্কুলে যদি পার অ্যাভারেজ স্কুলেও তিরিশ হাজার টাকা করে শিক্ষক, যদিও হাই স্কুলে মাইনেটা অনেক বেশি, কিন্তু তিরিশ হাজার টাকা করে হয়, এক লাখ কুড়ি হাজার মাল্টিপ্লাইড বাই তিনশো আটচল্লিশ, একটু ভালো করে হিসেব করে দেখুন তো সরকার কত টাকা বাঁচাচ্ছে। আসলে ইচ্ছাকৃতভাবে স্কুলগুলোকে বন্ধ করার পরিকল্পনা হচ্ছে। এই পরিস্থিতি আগে কিন্তু ছিল না। ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, সরকারের পলিসির জন্য করা হচ্ছে, সরকার চাইছে, তাই সরকারি স্কুলগুলো এইভাবে তিল তিল করে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু কেউ খবর রাখি না, সকল বড় মিডিয়া এগুলো নিয়ে কোনো কথাই বলে না, কেন বলে না জানি না। কিন্তু আমরা আরও বিশদ তথ্য নিয়ে আসবো স্কুলগুলোর আভ্যন্তরীণ স্ট্রাকচার নিয়ে। আপাতত এইটুকুই। তিনশো আটচল্লিশটা স্কুল ছাত্রছাত্রী নেই, তার মধ্যে কলকাতা, কলকাতার লাগোয়া একশো একশো উনিশটা স্কুলে ছাত্রছাত্রী নেই এবং আলটিমেটলি সরকার কয়েকশো কোটি টাকা বছরে বাঁচাচ্ছে শুধু এই স্কুলগুলোতে টিচারদের মাইনে দিতে হচ্ছে না বলে।